ফেসবুক কিন্তু এখন ইনকাম কমালো আমাদেরকে মাঝে মাঝে এক্সট্রা বোনাস দিচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আপনি এমনিতে পাবেন না। এর জন্য আপনাকে খাটতে হবে অনেক বেশি। কারণ আমি জানি না যে ইনকাম কমায় দিয়ে এখন হচ্ছে মাঝে মাঝে এক্সট্রা বোনাস দেয়, ঠিক আছে? যে আপনাকে এক একটা টার্গেট দিবে যে এই টার্গেটটা পূরণ করতে পারলে আপনাকে দশ ডলার দিব, তারপর হচ্ছে আপনি এই টার্গেটটা পূরণ করতে পারলে বিশ ডলার পাবেন। মানে এখন টার্গেট দিয়ে মনে হচ্ছে জানি কাজ সাবার করতে যাচ্ছে, কিন্তু কেন বুঝতেছি না। এটা হয়তোবা তাদের জন্য যারা মনে করেন যে অনেক ভিউ পায় তাদের জন্য এটা ঠিক আছে, কারণ তারা মনে করেন যে এত এত বড় বড় টার্গেট কমপ্লিট করতে পারে, তাদের ভিউ অনেক বেশি আসে, তাড়াতাড়ি টার্গেট কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমরা যারা ছোট ইউজার আমরা কিভাবে এত বড় টার্গেট কমপ্লিট করবো বলেন? তো এখন ফেসবুক করছে কি যে মাঝে মাঝে আমাদেরকে কিছু টার্গেট দেয়। যখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন চালু হবে আপনি গিয়ে দেখবেন যে এক্সট্রা বোনাস আপনার লেখা আছে যে টার্গেট দেয় কিছু, যেমন মনে করেন যে দুইটা পোস্টে আপনার হচ্ছে পঞ্চাশ হাজার রিচ লাগবে। রিচ মানে কতজনের কাছে পৌঁছাইছে সেটা হচ্ছে আপনার রিচ লাগবে দুইটা পোস্টে, যে কোনো পোস্টে। তো এইভাবে কিন্তু ওরা বলতেছে। তারপরে মনে করেন আবার তাহলে আপনাকে দশ ডলার দিবে, এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন। টাইমও দেয়, টাইম ধরেন যে আপনাকে দিল সাত দিন টাইম দিল, সাত দিনই দেয় সচরাচর। তারপরে মনে করেন যে আবার কিছু টার্গেট দিল যে আপনার পাঁচ লাখ রিচ লাগবে দুইটা পোস্টে এবং হচ্ছে যে সাত দিনের মধ্যে, তাহলে আপনি পঁচিশ ডলার বোনাস পাবেন। মানে এগুলা কিন্তু চলতেই আছে, বাট আমি দেখতেছি আমার খালি দিতেই আছে দিতেই আছে, কিন্তু ভিডিও তো ভাইরাল হয় না যে আমি গিয়ে আপনার এই এইটা পাবো, কিভাবে পাবো বলেন? এটা পাওয়ার জন্য যাদের হচ্ছে প্রচুর কষ্ট করতে হবে, কারণ যখনই আপনাকে এই টার্গেটগুলো দেওয়া হবে তখন আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে এই টার্গেটগুলো ফিল আপ করবেন। তার জন্য আপনাকে ট্রেন্ডিং ভিডিওগুলো আপলোড দিতে হবে। শুধুমাত্র ভিডিও দিবেন তাইলে কিন্তু হবে না, ট্রেন্ডিং ভিডিও দিতে হবে এবং এমন এমন টাইপের ভিডিও দিতে হবে যেটা আপনি মনে করেন যে না এটা ভাইরাল হবেই হবে। তাহলে মনে করেন যদি ভাইরাল হয় তাহলে আপনি টার্গেটটা খুব সহজে কমপ্লিট করতে পারবেন। তো তারপরে হচ্ছে ট্রেন্ডিং ভিডিওগুলো দিতে হবে। তারপরে মনে করেন প্রত্যেকটা ভিডিও বেশি বেশি শেয়ার করতে হবে, মানে এমন কিছু রাখতে হবে ভিডিওতে যাতে মানুষ বেশি দেখে ভিডিওটা। টার্গেট নিয়ে কাজ করতে হবে, এইসব টার্গেট যখন আসবে তখন, না হলে আপনি ডলার পাবেন না। আমি আন্দাজেই একটা ইয়া টার্গেট কমপ্লিট করতে পারছি, বাট আমি আজ পর্যন্ত কোনো টার্গেট তাদের পূরণ করতে পারি নাই। কারণ যেই টার্গেট দেয় পাঁচ লাখ রিচ, তো সেটা কমপ্লিট করা যায়, ভিডিও তো ভাইরাল হয়, সমস্যা কি? কিন্তু আমি জানি না কেন যখন টার্গেটটা দেয় না তখন আর ভিডিও ভাইরাল হয় না, যতটুকু দরকার ততটুকু আর হইতেই চায় না। তো এটাই হচ্ছে বড় কথা। আর আপনি অবশ্যই কষ্ট করবেন ওই টাইমটা যখন আপনাকে টার্গেট দিবে, তাহলে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, কারণ আস্তে আস্তে টার্গেট বাড়বে। আপনি যদি দশ ডলারের টার্গেট কমপ্লিট করতে পারেন তাহলে আপনাকে বিশ ডলারের টার্গেট দিবে, বিশ ডলার কমপ্লিট করতে পারলে আপনাকে পঞ্চাশ ডলারের টার্গেট দিবে, তারপর একশো ডলারেরও টার্গেট দিতে পারে। সো কষ্ট করলে অবশ্যই আপনি পারতে পারেন। সো বেশি বেশি কাজ করতে থাকেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।